বৃষ্টি তো এখন রোজই পড়বে, বৃষ্টির জন্য কি আমরা রথের মেলায় যাব না নাকি? এটা ভেবেই সেদিন আমরা তিনজন বেরিয়েছিলাম কল্যাণী সেন্টার পার্কের একদমই কাছে রথের মেলা হচ্ছিল সেখানে যাওয়ার জন্য। তবে ওখানে গিয়ে তো আমাদের মাথায় হাত, বাপরে বাপ যা কাদা হয়েছিল সেটা আর বলার মতন নয়। হ্যাঁ কাদা হবে এটা তো জানার কথাই ছিল, যেহেতু সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, কিন্তু তাই বলে এত, সেটা আমাদের চিন্তাভাবনার বাইরেই ছিল। এবার তোমরা ভাবতে পারো যে এই কাদার মধ্যেও কি শুধুমাত্র আমরাই এরকমভাবে ঘুরে বেড়াচ্ছি? না না, আমাদের মতন আরও অনেকেই আছে যারা এই কাদার মধ্যেও কেনাকাটি করতে এসছে, ফুচকা, ঘুগনি, আইসক্রিম, এগরোল এগুলো খেতে এসছে। আর এই দেখো ঠিক কী লেভেলের কাদা ছিল, আমাদের জামা জুতো সব কিছু কাদা কাদা হয়ে গেছিলো। আর এত কাদা ছিল বলে আমরা মেলাতেই বেশিক্ষণ থাকিও নি, বেশি কিছু খাইও নি, কিন্তু যখন বেরোবো তখনই দেখি যে প্রসাদ দিচ্ছে, তাই প্রসাদ না নিয়ে বেরোবো সেটা কিভাবে হয়। তাই ওখান থেকে প্রসাদ খেয়ে আর কিছু ছবি তুলে তারপরেই আমরা বেরিয়ে পড়ি আইটিআই মোড়ের এক দোকান থেকে মোমো খাবো বলে, কারণ ওই দোকানের মোমো আমাদের ফেভারিট। দেন কাকিমার জন্য ইডলি নিয়েই চলে আসি বাড়ি।